এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আজকে বৃহস্পতিবার, দশহরার দিন, খুবই ভালো দিন আজকে মা গঙ্গার পুজো। ভোলেনাথকেও আজকে সুন্দর করে পুজো দিতে হয়। আজকে বটুক ভৈরবের জন্মদিন, আজকে বিষ্ণু সহস্র নাম পড়তে হয়, আজকে বিষ্ণুর পুজো করতে হয়। ভীষণই ভালো দিন আজকে। আবার বৃহস্পতিবার পড়েছে বলে মা লক্ষ্মীকে আজকে আবাহনের দিন, মা লক্ষ্মীর আজকে পুজোর দিন। তো ঘর আলো করে যেন আমাদের সকলের ঘরে মা লক্ষ্মী আসে। আমি আজকে মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম আপনাদের সাথে শেয়ার করব। সবাই থাকুন এবং মন দিয়ে শ্রবণ করুন এবং পাঠ করুন, তাহলে মা সমস্ত অর্থাভাব মিটিয়ে দেবে। শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, তথ্যমূলক ভিডিওগুলো লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুরা পাশে থেকে উৎসাহ দিন, কারণ যে কোনো কাজের জন্য উৎসাহ খুবই প্রয়োজন। তো চলুন আজকে মা লক্ষ্মীর অষ্টোত্তর শত নাম আমরা শ্রবণ করি এবং পাঠ করি। চঞ্চলা আমার নাম ভক্তের আগারে, চঞ্চলা হইয়া ত্যাজি অভক্ত নিকরে। গৃহলক্ষ্মী নাম মোর গৃহীর আগারে, দেবলক্ষ্মী নামে থাকি দেবের মাঝারে। অমরাবতী লক্ষ্মী হই ইন্দ্রপুরে, লক্ষ্মী গৌরী নামে ছবি কৈলাসনগরে। বৈকুণ্ঠে বৈকুণ্ঠ লক্ষ্মী তব সন্নিধানে, গোলকে গোলক লক্ষ্মী জানে সর্বজনে। ব্রহ্মলক্ষ্মী ব্রহ্মলোকে বিদিত ভুবনে, সাগরে সাগর লক্ষ্মী সকলেই ভনে। ঋষি লক্ষ্মী ঋষিলোকে শুনো নারায়ণ, জ্যোতি মধ্যে জ্যোতি লক্ষ্মী শুনো এ সুদন। নাগলোকে নাগলক্ষ্মী আমাকেই ভনে। পদ্মলক্ষ্মী নামে আমি থাকি পদ্মবনে, বামাগণ মধ্যে আমি রমা নাম ধরি। গন্ধর্ব সমাজে আমি ইন্দিরা শ্রীহরি, ভক্তদেবী নামে থাকি ভক্তের মণ্ডলে। উগ্রচণ্ডী নামে আমি থাকি রণস্থলে, বিজলি নামেতে থাকি আকাশ মণ্ডলে। পূর্ণিমাতে জ্যোৎস্নারূপে থাকি সর্বস্থলে, কমলা বলিয়া মোরে সর্বলোকে ভনে। কমলা লক্ষ্মী নামে আমি বিখ্যাত ভুবনে, বৈষ্ণবী নামেতে খ্যাত বিষ্ণুভক্ত পাশে। যোগেশ্বরী নামে মম যোগীর সকাশে, পুষ্পবনে নাম মোর পুষ্পবিলাসিনী। বারাণসী ধামে নাম হয় মুক্তবেণী, জাহ্নবী নামেতে খ্যাত নদীর মাঝারে। কল্পলতা মোর নাম পাদপ ভিতরে, ময়ূর বাহনে আমি সাজি যে কৌমারী। কুলাচরী জনমধ্যে হই কুলেশ্বরী, দুর্গতি হারিণী বলে ডাকে সর্বজন। কলাবতী নামে খ্যাত বিদিত ভুবন। স্বর্ণকান্তি নামে আমি বিদিত ভুবনে, কৃষ্ণদেবী নামে মোরে নারীগণে ভনে। নারায়ণী নাম মোর তব সন্নিধানে, সুখদা বলিয়া মোরে বহু লোকে ভনে। শ্রীমানের গৃহে নাম শ্রীমতী আমার, অসুর ঈশ্বরী আমি অসুর আগার। পতিত উদ্ধার করি পতিত পাবনী, নাগগণ মধ্যে আমি নাগেশ্বরী বাণী। পুণ্যক্ষেত্রে পুরীধামে হই যে বিমলা, মর্তেতে আমার নাম রাখে কমলা। বজ্র নিবারণ করি বজ্রাঙ্গী বাখানি, আশার পূরণ করি আশাবতী রানী। কৌমারী নামেতে থাকি কৌমারী মাঝারে, বালিকা রূপেতে শোভি অম্বর উপরে। কুলীনা রূপেতে থাকি কুলীনাগারে, কৃষ্ণাদেহী বলি খ্যাত কৃষ্ণের গোচরে। কালচরিত্র নাম মোর কৃতান্ত সদন, শ্মশান কালিন্দী আমি শ্মশান ভবন। সংকটা রূপেতে লক্ষ্মী সংকটের কালে, চন্দ্রিকা রূপেতে রহি চন্দ্রমার কোলে। সুমতি আমার নাম সুজন সকাশ, কুমতি আমার নাম পাষণ্ড নিবাস। প্রমত্তা আমার নাম মর্ত্যের নিকট, ভীতিহরা নামে ডাকে ঘটিলে সংকট। কখনো কখনো আমি চতুর্ভুজা হই, কখনো কখনো আমি চতুর্ভুজা রই। অষ্টাদশ বাহু ধরি অষ্টাদশ ভুজা, কাত্যায়নী রূপে খালি অখিলের প্রজা। মুক্তিদান করি আমি হই মুক্তিদাত্রী, পুষ্টিদান করি আমি হই পুষ্টিদাত্রী। তুষিয়া ভক্তের মন হই যে তুষ্টিদাত্রী। কলকণ্ঠী নামে আমি সুস্বর বিধত্রী। বীণাপাণি নাম মোর বীণার সদনে, বংশিনী নামেতে খ্যাত বংশীর নিঃস্বনে। শ্রী অপরাজিতা নাম কুসুম মাঝারে, গন্ধর্ব ঈশ্বরী নাম গন্ধর্ব ভিতরে। শুভকার্য হই আমি শুভা নামে খ্যাতা, শ্রী আনন্দময়ী নাম ভুবন বিদিতা। শচী নামে থাকি আমি ব্যাসের নন্দন, অদিতি নামেতে রহি কশ্যপ ভবন। মধুমতী নামে মোরে সুমিষ্ট ভাষণ, সূক্ষ্মরূপে বাস করি আত্মার সদন। মূলাধারে থাকি আমি কুণ্ডলিনী রূপে, সহস্রারে থাকি আমি চিন্ময়ী স্বরূপে। ধরিয়ে ধরার ভার নাম বসুমতী, অচিন্ত্য আমার নাম সুজন বসতি। প্রিয় কার্য করি বলে বলে প্রিয়ঙ্করী, সর্বজীবে ক্ষুধা নামে অবস্থান করি। তৃষ্ণারূপে জীবদেহে আমার বসতি, চন্দ্রকলা নাম মোর চন্দ্রের সংহতি। দৈত্যবধী নাম হলো দৈত্য নিষূদনী, বেদেতে আমার নাম বেদের জননী। পিতৃগৃহে কন্যারূপে আমার নিবাস, যুবতী রূপেতে সদা থাকি অতি পাশ। চন্দ্রমুখী রূপে থাকি বিবাহ বাসরে, দাহিকা নামেতে রহি অনল জঠরে। জয়ন্তী রূপেতে আমি জয়দান করি, সর্বত্র পূজিতা তাই পূজ্যা নামে ধরি। অন্ধকার মাঝে আমি কুহু নাম ধরি, দুর্গা নামে বিপন্নেরে সংকট উদ্ধার। মাননীয়া নামে পাই মানি সম্মান, মন্দাকিনী রূপে মোর স্বর্গে অধিষ্ঠান। বামদেব কাছে আমি বামদেবী খ্যাতা, ঔদ্ধত্যের কাছে মোর নাম মদোদ্যতা। মন্দহাস্যা নাম মোর হাস্যের ভিতরে, রসময়ী নাম মোর রসিক গোচরে। বেদবেত্তা জনপাশে শ্রী ব্রহ্মবাদিনী, বিলাস শিবের কাছে হই বিলাসিনী। শ্মশান ভিতরে মোর নাম শবাসনে, যুদ্ধক্ষেত্রে আমি সাজি হয়ে রণাঙ্গনা, স্তম্ভন কার্যেতে আমি হই যে স্তম্ভিনী, আকর্ষণ হয় মোর নাম আকর্ষণী, উচ্চাটনে নাম মোর হয় নির্যাতনী, মোহন কার্যেতে আমি হই যে মোহিনী, বশতা কারণে আমার নাম বসিনী, কুটিলা নামেতে আমি কুটিল ধারিণী। ইতি শ্রী লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম সমাপ্ত। জয় শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাই নমঃ। শ্রী মা লক্ষ্মীর আবাহন গীত। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দুহাতে বিতরি করুণা সিদ্ধি, থাকো মা গৃহেতে হইয়া অচলা, তোমারই কৃপায় লভিব সকলি। এসো মা কমলা হেও না নিদয়া, পাই যেন তব অপার করুণা, তোমারও দুটি চরণ স্পর্শে রাখিব তোমারে সবারই শীর্ষে। আমা পানে চাও করুণা নয়নে, শেষের দিনে রেখো মা চরণে। উড়ায়ে কনক অঞ্চলখানি, দারিদ্র দুঃখ পাপ নাশিনী, পূজিব তোমার চরণ কমলা, অকুলে তীর ওমা তারিণী। নিবারণে মাগো দেহ পদ ছায়া, তুমি মোরে মাগো ছেড়ে যেও না। হৃদয়ে জাগিবে শক্তি হর্ষে, পূজিব তোমার চরণ কমলখানি, দাও মাগো শান্তি তাপিত পরাণে, এ ভব পারের ওই তারিণী। জয় মা লক্ষ্মী। সকলের ঘরে অর্থাভাব মিটিয়ে দাও, সকলের ঘর পরিপূর্ণ থাকুক অন্ন বস্ত্রে, মা সকলের ওপর কৃপা করুক, এটাই আমি সকলের কাছে বলবো। তো আজকে মায়ের এই অষ্টোত্তর শতনাম পাঠ করলে আপনাদের মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবে। আর বলবো সকলের সাথে ভিডিওটি শেয়ার করবে,
কারণ আমি আগেও বলেছি ভগবানের নাম শ্রবণ করা, পাঠ করা এবং শেয়ার করা সবটাই পুণ্য। যাই হোক বন্ধুরা,
এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা লক্ষ্মী সকলের ওপর কৃপা বর্ষণ করুন। আর বলবো মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম শ্রবণ করে সবাই কমেন্ট সেকশানে জয় মা লক্ষ্মী বলে যাবেন। মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হোক। তো আজকে শেষ করি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় মহালক্ষ্মী আয় নমো, জয় মহালক্ষ্মী আয় নমো, জয় মহালক্ষ্মী আয় নমো। ওম শ্রীম ওম শ্রীম ওম শ্রীম। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।